নমস্কার ঠিকানা কবি সুকুমার রায় আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যনাথের আদ্যনাথের নাম শুনুন খগেন কেত চেন শ্যাম বাপচি খগনেরই মামা শ্বশুর যেন শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়িওয়ালা কি যেন নাম ভুলে গেছি তারই মামার শালা তারই পিসের খুর্তু তো ভাই আদ্রা থেরে মেশো লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তদার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে না বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সেথায় ডাইনে বায় পথ গিয়েছে কত তার ভিতর ঘুরবে খানি গোলক ধাঁধার মতো তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাইরের দিকে তিনটে বলি ছেড়ে তবেই আবার পড়বে এসেই আম্রাদলার মোড়ে তারপর যাও যেথায় খুশি জ্বালিও না কো মোড়ে নমস্কার